কোমলমতি ছাত্রদের আন্দোলনের সুযোগ নিয়ে যারা শত্রুতা সাধন করবে, শত্রুতা সাধনের চেষ্টা করবে, তাদের ভবিষ্যৎ ভালো হবে না।
শেখ হাসিনা ফের এই দেশ স্বাধীন করবেন এই বিজয়ের মাসে। বঙ্গবন্ধুকে অপমান, তার বাড়ি পুড়িয়ে দেওয়ার মানেই হলো বাংলাদেশকে পুড়িয়ে দেওয়া। এর জবাব দেবেন শেখ হাসিনা। এবার বিএনপি জামাতকে কঠিন হুমকি দিলেন কাদের সিদ্দিকী। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পর থেকে অস্থিরতা শুরু হয়েছে বাংলাদেশে। বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, চুরি ডাকাতি বৃদ্ধি পেয়েছে। তাছাড়া দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি খেটে খাওয়া মানুষদের জীবন বিপর্যস্ত করে তুলছে। সাধারণ মানুষের দাবি, শেখ হাসিনার সময়ে তারা ভালো ছিল, এখন তারা ভালো নেই।
আজকে বয়স্ক লোক আমি কি করে খাবো? আমাদের কর্মদেশ প্রতিবন্ধীদেরকে লাঠিচার্জ করতেছে, এটা কি ঠিক? আমি একটা বাইরে রিক্সা চালাতে পারবো না, উঠাইয়া একটা গাড়ি উঠাইছি, এই গাড়ি মনে করেন যে চালাইয়া কিস্তি উঠতে হইব, আজকে বন্ধ করে কিস্তি আমি কি দিয়ে উঠবো?
তাই তো বিজয় দিবসে সোহেল তাজের নেতৃত্বে কঠোর আন্দোলনে নামছে আওয়ামী লীগ। এবার লুকিয়ে থাকা আওয়ামী লীগ নেতাদের খোলস ছেড়ে বের হয়ে আসার অনুরোধ জানালেন কাদের সিদ্দিকী। তিনি বলেন, শেখ হাসিনা এই দেশ ফের স্বাধীন করবেন, আপনারা ভয় পাবেন না। যারা ছাত্রদের ব্যবহার করে দেশটা ধ্বংস করতে চাচ্ছে তাদের বিরুদ্ধে যুদ্ধ করে শেখ হাসিনা বিজয় দিবসে বিজয় ছিনিয়ে আনবে। লুকিয়ে না থেকে রাজপথে নেমে আসুন, বঙ্গবন্ধুকে নিয়ে এই তামাশা বন্ধ করতে রাজপথে নেমে আসুন।